বলি যে মানুষের গণতান্ত্রিক অধিকার ছিল না, মানবাধিকার ছিল না, তাহলে তো পরবর্তী পর্যায়ে মানুষ তার মানবাধিকার, তার গণতান্ত্রিক অধিকার চর্চা করে তার ন্যায্য এবং মৌলিক দাবিগুলো নিয়ে রাস্তায় নামে, এটি স্বাভাবিক। সেটাকে অবশ্যই আহ আপনার অ্যাটেন্ড করতে হবে এবং কোনোভাবে সেটা সহিংসতা দ্বারা প্রতিরোধ করা যাবে না, এটা স্পষ্ট। এ ব্যাপারে কোনো সরকার কমিশনের প্রধান হিসেবে আমি দায়িত্ব বলতে চাই যে কোনোভাবে গ্রহণযোগ্য না যে শ্রমজীবী পেশাজীবী মানুষের দাবির প্রতি মানে দাবিতে দাবির প্রতি সম্মান না জানিয়ে সেটা সহিংসতা দিয়ে প্রতিরোধ করা। সুতরাং এটা তো খুব ভালো প্রতিফলন না। সুতরাং আমরা একটা মিশ্র অবস্থার মধ্যে আছি। যদি আমি খুব সুনির্দিষ্ট করি যে সরকার বিশেষ করে শ্রম মন্ত্রণালয় প্রচেষ্টা চালাচ্ছেন যে এটা অগ্রাধিকার ভিত্তিতে সাজিয়ে কিভাবে বাস্তবায়নের দিকে নিয়ে যাওয়া যায়, তাদের প্রতিশ্রুতিও আছে এবং আমরা সেই প্রতিশ্রুতিতে এখন আস্থা রাখতেছি। কিন্তু পাশাপাশি সরকারের সামগ্রিক যে সরকারের মেকানিজম, বিশেষ করে অর্থ মন্ত্রণালয় সহ আজকে যদি দেখেন যে শিক্ষা মন্ত্রণালয় যে অর্থ মন্ত্রণালয়কে যে চিঠি দিয়েছে এই আপনার শিক্ষকদের বাড়ার নিয়ে, ওর মধ্যে একটা অসহায়ত্ব ফুটে উঠছে। এত বাড়লে এত টাকা, এত বাড়লে এত টাকা, এত বাড়লে এত টাকা, আপনারা সব দিক বিবেচনা করেন, এইটা মানে গ্রহণযোগ্য না। আপনার এই যে ভূতাপেক্ষা পদ্ধতিতে নিয়ে যে এরিয়ার নিচে আমাদের সচিব মহোদয়রা এবং উপসচিব মহোদয়রা, আমি জানি না এটা আপনাদের প্ল্যাটফর্মের সাথে যাবে কিনা, এটা আপনাদের সাথে আলোচনা করতেছি, যা হয়তো এই সেটার চাইতে এই টাকা বেশি না, আর বেশি থাকলেও টাকা তো আমাদের ট্যাক্সের টাকা, কোনো মন্ত্রণালয়ের নিজস্ব টাকা না তো, ওই মন্ত্রণালয়ের জন্য বাংলাদেশ সরকার একটা বরাদ্দ করছে, তারা তাদের খুশি মতো দেয়। আমার ট্যাক্সের টাকা আমার মানুষ ন্যায্য যেটা সেটা পাবে, এটা নিয়ম। না পেলে তাদের সম্মানের সাথে বলতে হবে, তাদের প্রতিনিধির সাথে বসতে হবে, বসে তাদের সাথে তাদেরকে বুঝাতে হবে, তাদেরকে কনভিন্স করতে হবে এবং আলোচনা চলমান রাখতে হবে। এখানে দেখা যাচ্ছে যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলি অসহায়, তারাই কোনো সমাধান দিতে পারতেছে না, তাহলে মানুষ যাবে কোথায়? যদি সংশ্লিষ্ট অধিদপ্তর এবং মন্ত্রণালয় সমাধান না দিতে পারে তাহলে মানুষ কোথায় যাবে? সুতরাং এই বিষয়গুলো পরিষ্কার হওয়া দরকার কর্মক্ষেত্রে। আজকে আমাদের মূল উদ্দেশ্যই কিন্তু এটা আপনাদের মাধ্যমে জাতিকে জানানো যে আমরা একটা সহিংসতা মুক্ত সমাজ চাই, সহিংসতা মুক্ত রাজনীতি চাই, রাষ্ট্র ব্যবস্থা চাই, যার প্রতিফলন হবে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে প্রতিফলন রাষ্ট্রীয় ব্যবস্থা। এটা রাজনৈতিক অঙ্গীকারের অংশ হতে হবে যে সমগ্র সমাজটাই হবে সহিংসতা। যিনি নিউজ রুমে খবর পড়েন তিনিও সহিংসতা মুক্ত হবেন, যিনি কারখানায় কাজ করেন তিনিও, যিনি বাসায় গৃহকর্মী তিনিও, এবং যিনি ওই ঝুট বাসে মেয়েটা সেও, সবাই, যিনি চলাচল করে তিনি, যিনি কাজ শিক্ষক তিনিও। এরকম সমাজের অঙ্গীকার নিয়ে আমাদেরকে এগোতে হবে। এবং সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের সহযোগিতা আমরা সবাই মিলে একত্রে, না আপনারা আমরা বলতে কেউ নাই, সবাই আমরা শ্রমজীবী মানুষ, কোনো না কোনো ভাবে পেশা শ্রমের সাথে যুক্ত, সবাই মিলে এই সময়টাকে কাজে লাগাতে হবে যাতে ভবিষ্যতে সরকার বর্তমান সরকারের উদ্যোগের ধারাবাহিকতা বজায় রেখে এই কাজটা এগিয়ে নিতে পারে এবং আমরা তাদেরকে সবসময় সহযোগিতা করতে পারি, প্রয়োজনে চাপে রাখতে পারি, প্রয়োজনে আমাদের সোচ্চার রাখতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সুলতান ভাইকে। আহ কারো কোনো প্রশ্ন সাংবাদিক বন্ধুগণ? আমাদের বক্তব্য মানে লিখিত পার্টি যথেষ্ট মনে হচ্ছে ভাইদের কাছে। হ্যাঁ
আর সবাই জানে তো, সবাই অংশ।
হ্যাঁ, মাইক আছে তো, সজীব মাইক এদিকে দিয়ে দাও।
এইটা এইটা এটা না তুমি যাবে?
ধন্যবাদ। অগ্নিকন্যা শরীয়তপুরের নাজমা আপা দৃষ্টি আকর্ষণ। আহ যৌন হয়রানির যে বিষয়টা নিয়ে আসছেন এটা ধন্যবাদ। এটা প্রতিটা ঘরে গ্রামগঞ্জে প্রতিদিন নিয়ত হচ্ছে। আর বিশেষ করে এটা বেশিরভাগ খবর আসেন এনজিও কর্মীদের কাছে, মিডিয়া কর্মীদের কাছে। আর এখন আসলে যৌন হয়রানিটা বেশিরভাগ হচ্ছে কর্পোরেট অফিসের লেভেলে, যাদের দুই লাখ টাকার আন্ডারে যারা চাকরি করে, যে এমডি, চেয়ারম্যান, সচিব, ডিএমডি, তাদের আন্ডারে যে মহিলারা কাজ করে তারা বুক ফাটলেও মুখ ফাটে না। কর্মক্ষেত্রে এমন কিছু সৃষ্টি হয় যেহেতু আপনাদের কাছে অনেক গোপন তথ্য আসে। তা আপনারা এনজিও কর্মী হিসেবে এই ধরনের কোনো ফ্যামিলি যারা নির্যাতিত হয়েছে তাদের সহযোগিতা করছেন বা তাদেরকে বিভিন্ন আইনের আশ্রয় নিয়ে সহযোগিতা করেন, এরকম কোনো প্রতিবেদন আপনাদের কাছে আছে কিনা বা এরকম কোনো তথ্য আছে কিনা যে আপনারা দশটা ফ্যামিলি গ্রামগঞ্জের নারী নির্যাতন হয়েছে তাদেরকে সহযোগিতা করছেন, এরকম কোনো প্রতিবেদন আছে কিনা আপনাদের কাছে? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। জাতীয় মহিলা আইন সমিতির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ভাই একটু এগুলো
আর মঞ্চে উপবিষ্ট এবং সম্মানিত উপস্থিতি, জাতীয় মহিলা আইন সমিতি দীর্ঘ তিন দশক ধরে আমরা নারী এবং শিশুর অধিকার নিয়ে কাজ করছি, মানবাধিকার নিয়ে কাজ করছি।
ভাই বুমগুলো দিয়েন বুম।
সে আলোকে বলতে চাচ্ছি যে এখন যে যৌন হয়রানির যে মামলাটার কথা বলা হচ্ছে, সেটা আমরা করেছিলাম উনিশশো দু হাজার আট সালে। সেটাকে জনস্বার্থ মামলা ছিল। সেখানে আমরা প্রথমে বলেছিলাম কর্মজীব কর্মক্ষেত্র এবং শিক্ষাঙ্গনে, এটা নিয়ে করেছিলাম। সেই মামলায় নীতি নীতিমালা হয়েছে এবং সেটা আমরা বাস্তবায়নের জন্য এই এখন যে পনেরো বছর হয়ে গেছে, এখন আমরা যে আইনটা এখন হচ্ছে সেটা প্রায় ড্রাফটিং হয়ে গেছে, এখন এটা মন্ত্রণালয়ে আছে। সেখানে এই যে বিষয়গুলি আপনার কর্পোরেট সেক্টর কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে এই আইনে আপনার আমরা আশা করি কিছুদিনের মধ্যে মধ্যে এটা এই সরকার থাকা অবস্থায় আমরা পেয়ে যাব। এই আইনের ব্যাপারে বলতে চাচ্ছি, যেখানে অনেকেই এই আইন করার আগেও পেন্ডিং থাকা অবস্থায় আমরা অনেক শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যারা যাদের দ্বারা লাঞ্ছিত হয়েছিল শিক্ষার্থীরা, সেভাবে মামলা সঙ্গে আইনটা পাশ হবে।